Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর দেখো সকালবেলাতেই ওদিকে রান্না সব কাটাকুটি হয়ে রয়েছে, রান্না এখনও চাপানো হয়নি, বাজে প্রায় 10টা মতো হয়ে গেছিলো। মাম্মামকে ওই জন্য তাড়াহুড়ো করে আমার শাশুড়ি দায়িত্ব নিয়েছে রান্না করবে, তো ততক্ষণে রান্না হয়নি। এই যে দেখো পুজো দিচ্ছেন আমার শাশুড়ি মা, তো পুজো দিয়ে তারপরে রান্না চাপিয়েছেন, তো ওই জন্য হয়ে গেছে 10:30। তাই তার জন্য মাম্মামকে আজকে স্যারেল্যাক খাইয়ে, দেখতেই পারলে স্যারেল্যাক খাওয়ালাম সকালের ও 9টার টাইমটায় স্যারেল্যাক খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে এই অবস্থা, চোখ মুখের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, কারণ মাথাও তার সঙ্গে খারাপ, কারণ কি মনও খারাপ ছিল। মামামকে সকালে যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া না করাতে পারি খুবই মনটা খারাপ লাগে। তো যাই হোক ওইভাবেই তো চলতে হবে। তো ওইভাবে কাজকর্ম সব সেরে এসে স্নান টান করে মামামকে নিয়ে খেলছিলাম। তারপরে এই যে বিকেল হলো, মামামকে একটু বিস্কুট জল খাইয়ে মামামের সাথে একটু খেলা করছিলাম। ওর শরীরটা যেহেতু ভালো ছিল না, ওকে আজকে বেশি কি রান্নাও করে খাওয়াইনি, শুধু ভাত আর কাঁচা কলার তরকারি দুদিন ধরে খাইয়েছি, ওর পেটটা ভালো ছিল না বলে।